বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে,
দশ হাজার টাকা এটা নিতে পারবেন, থাকবে ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
মানে আজীবন ওয়ারেন্টি সার্ভিস।
তার সমস্যা হলে আমি তাকে সার্ভিস।
আচ্ছা,
এখন এটার মূল্য আমার এগারো হাজার টাকা আমি বিক্রি করছি, সবথেকে কম রেট।
তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ডিভানটা নিতে পারবেন আর কি। এটা সম্পূর্ণ এটা নিলে আপনার দশ পনেরো জন মানুষের মতো বসতে পারবেন এটাতে। আচ্ছা,
অনেকেই বলছে যে ভাই আপনারা প্রাইসটার দিকে না দেখে একটু কোয়ালিটিটা একটু বাড়ানোর চেষ্টা করেন, কিন্তু এবার আমি টোয়েন্টি থাউজেন্ড
তাদের এখানে যে যে ফার্নিচারগুলো বা যে যে কালেকশনগুলো আছে এগুলো যদি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক চেক করে দেখতে পারেন এবং উপরে আই বাটনে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন ওই ভিডিওটা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো তাদের এখানে কিন্তু একবারে লো প্রাইস থেকে শুরু করে একবারে হাই প্রাইস পর্যন্ত আপনার অনেক গুণগত মান ভালো, কোয়ালিটি ভালো, ডিজাইনটা সুন্দর, এরকম প্রাইসগুলো তারা রাখার চেষ্টা করছে। আর সেই প্রাইসগুলো বা সেটার কোয়ালিটিগুলো বা গুণগত মানগুলো আপনাদেরকে জানার চেষ্টা করবো সোফার সম্বন্ধে। তো যারা ভাবছেন যে একটি সোফা কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর স্ক্রিনে তাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ ফুল অ্যাড্রেসটা দিয়ে রাখবো, সেখান থেকে চেক করে অবশ্যই অবশ্যই আপনারা এই শোরুমে আসতে পারেন। আর আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবে হলো মোহাম্মদ রাশেদ খান। আর রাশেদ খান ভাই কিন্তু আমাদেরকে আজকে এই ভিডিওতে সাহায্য করবে এবং তিনি কিন্তু জানাবে তাদের আপনার এই সোফার কোয়ালিটিগুলা বা গুণগত মানগুলা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। আর তো যারা ভাবছেন সোফা কিনবেন তারা কিন্তু আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার যে যে ইনফরমেশনগুলো সোফা সম্বন্ধে আপনার ধারণা থাকা দরকার সেটা কিন্তু আপনার পেয়ে যাবেন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম আমরা যদি এখান থেকে শুরু করি, এখানে আমরা যে সোফাগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনার কি কাঠ দিয়ে তৈরি করছে?
মালয়েশিয়ান প্রসেসিং উড এবং ভেতরে কেরোসিন কাঠ দেওয়া এবং তিন সিট, দুই সিট, এক সিট, টোটাল ছয় সিটে তৈরি।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটাকে বিভিন্ন ফেব্রিক চেঞ্জ করতে পারবেন। আমার ফেব্রিক বিভিন্ন মডেল থাকে, বিভিন্ন সময় বিভিন্ন কালার আমি পরিবর্তন করি।
হ্যাঁ আচ্ছা
বাট এটা কমপ্লিটলি আপনি যারা বাসা বাড়িতে কম দামে চাচ্ছেন তাদের জন্য বানানো হয়েছে। এটা আপনি নিতে পারবেন দশ বছরের গুণ পোকার গ্যারান্টি, যার কারণে আপনি দশ হাজার টাকা এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা নেওয়া যাবে দশ হাজার টাকায় না? আর এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে।
জি,
আচ্ছা, আর এটার সাথে কয়টা সিট থাকবে?
এটা ছয় সিট।
আচ্ছা, এটা থাকবে ছয়টা সিটের সাথে থাকবে। আর এটাও কিন্তু ছয়টা সিট একবারে রাখা আছে, নিচেরটা হলো থ্রি আর উপরটা হলো টু আর একবার উপরটা হলো ওয়ান। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক ধরনের কোয়ালিটির সোফা আছে। এগুলা কি প্রাইসটা কি সবগুলা সেম, মানে শুধু কাপড়ের ডিজাইনগুলো একটু ভিন্ন না?
জি, এখানে আসলে অনেকগুলো সোফা রাখার উদ্দেশ্য হলো অনেকে আমার অনলাইনে বিভিন্ন কাপড়ের জন্য বিভিন্ন ডিজাইন সেন্ড করে, তখন আমি কিছু কালেকশন তাদেরকে দেখাই যে দেখো আমার কাছে এগুলো রেডি থাকে, পাশাপাশি কাপড়ের ডিজাইন দিলে আমি বানায় দিই।
আচ্ছা আচ্ছা
আর পাঁচ সিটের এখানে একটা আছে যেটা হলো ফাইভ সিট টু টু ওয়ান, আপনি চাইলে এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফাইভ সিটের প্রাইসটা কিরকম পড়বে?
এটাও সেম প্রাইজে আমি দিচ্ছি দশ হাজারে। এটাও আপনার সেমই, কিন্তু এটার ডিজাইনটার কারণে এটা প্রাইসটা একটু সেম।
দশ হাজার। আচ্ছা, মানে ডিজাইনটা একটু হাই কোয়ালিটির করা হয়েছে।
আপনি সিটের জন্য এটার কোনো কনফিউশন নাই যে অনেকে বলবে যে আর পাঁচ সিটের প্রাইস কেন সেম? কারণ এটা ডিজাইনটা সম্পূর্ণ ওইটার থেকে আলাদা।
আচ্ছা, তারপরে আমরা এখান থেকে যদি তারপরে যদি আমরা এদিকে দেখাই, এখানে কিন্তু আরেকটা সোফা আছে যেটা কিন্তু কাপড়টা অনেক সুন্দর এবং ডিজাইনটা কিন্তু একটু আনকমন একটা ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে।
এই যে আমি আপনাকে একটু এক্সকিউজ মি একটা কথা বলার জন্য ফোন, একটু সরি সবাই দর্শকবৃন্দ। এখানে দেখেন বিভিন্ন কাপড়ের আমি অনেকগুলা মডেল আছে, যেহেতু আপনি চাইলে দেখতে পারেন। এই কাপড় দিয়েও আমি নিচের অংশটুকু পরলে পরিবর্তন করে দিতে পারবো আমার কারখানা।
আচ্ছা, মানে সে যেই কাপড় চায় ওই সোফাটার বেলা আপনার সেই কাপড়েই দিতে পারবেন না?
জি, আমি সেই কাপড় দিতে পারবো। এখানে বিভিন্ন কাপড়ের নিচের অংশের কাপড়গুলো দেওয়া আছে, এগুলো একটু কম দামি থাকে, যার কারণে এগুলো আমরা ফ্রেমের নিচের অংশে দিয়ে থাকি, যার কারণে আপনি যে কোনো কাপড়ে যে কোনো মডেলে যে কোনো স্যাম্পল আমার কাছ থেকে নিয়ে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সিটের কাপড়টাও আমি বদলে দিতে পারবো, তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
পুরাটাও এক কাপড় দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইস বেড়ে যাবে।
আর তারপর যদি আমরা এই সোফাটাতে আসি, এই সোফাটা আপনার এই সোফাটার ভিতরে আপনার কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটার ভিতরে আমার কেরোসিন কাঠ দেওয়া।
কেরোসিন কাঠ দেওয়া না?
জি, চাইলে আপনি গর্জন দিয়ে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে প্রাইসটা জি
আচ্ছা, এটার সাথে কিন্তু আপনার পাঁচটা সিট থাকবে না? আচ্ছা, এখানে কিন্তু এটা টু রাখা আছে, আবার এখানে কিন্তু ওয়ান এবং পাশাপাশি আরেকটা টু রাখা আছে।
জি
আচ্ছা, তো এটার আপনার এটার ভিতরে আপনার কি কাঠ ব্যবহার করছেন? কেরোসিন কাঠ না?
কেরোসিন কাঠ। এবং অনেকেই আছে চাইলে স্টোন এখানে ইউজ করতে পারবে, স্টোন ইউজ করলে এক্ষেত্রে এক হাজার টাকা বাড়বে।
কেরোসিন কাঠ। আচ্ছা আচ্ছা, স্টোন ব্যবহার করলে না?
আর আমি সলিড ফোম দিছি, সেমি রাবার সলিড ফোম।
আচ্ছা
আপনি চাইলে কাপড়ের ফেব্রিকটা বিভিন্ন কালার আছে, ভেলভেট কাপড় আছে, আপনি চাইলে মডিফিকেশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার বাজেটেই থাকবে, বাজেটের কোনো পরিবর্তন হবে না।
আচ্ছা, আপনার এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিতেছেন?
এটা দশ বছর গুণ পোকার গ্যারান্টি, ওয়ারেন্টি সার্ভিস তো সবসময় থাক পাকবে, এটা আমার কাস্টমারদেরকে আমি নিজস্বভাবে দিতে থাকবো, কারণ ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
আচ্ছা, মানে আজীবন ওয়ারেন্টি সার্ভিস।
তার সমস্যা হলে আমি তাকেই সার্ভিস দেবো, কারণ আমার কারখানা নিজের আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যে কোনো প্রবলেম হলে আমি সেইভাবেই তাকে সার্ভিসটা দিতে পারবো।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এইগুলো কি টি টেবিল না?
জি, এটা হচ্ছে coffee table.
Coffee table.
Coffee টেবিলটা আমার যেমন ধরেন টুলটা দেওয়া থাকে, চারটা টুল, এই টুলগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং ভিতরে আপনার একটা সেগুন কাঠের ফ্রেম দেওয়া আছে, আপনার একটা গ্লাস দেওয়া আছে রাউন্ড করে, এটা টেন এম এম গ্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কত? টেন এমএম গ্লাস না?
জি, এই গ্লাসটা এবং টুল চারটা এবং আপনার সেগুন কাঠের ফ্রেম, ভিতরে কেরোসিন কাঠ। এবং এই ফেব্রিকটা খুবই কস্টলি, এটার থেকে এটার দাম অনেক বেশি। এটা তিনশো টাকা গজ, এটা সাতশো টাকা গজ, যার কারণে এটা প্রাইস অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি এটা খুবই কম রেটে বানাইছি এবং এটা আপনি নিতে পারবেন অনলি দশ হাজার টাকায়।
আচ্ছা, এটা নেওয়া যাবে অনলি দশ হাজার টাকা হলে।
দশ হাজার টাকায়। জি
আর এটার ভিতরে কিন্তু ডিজাইন আছে, নিচে একটা ডিজাইন আছে।
জি, নিচে আরেকটা ফ্রেমের ডিজাইন আছে, সেটাও আপনি নিতে পারবেন। এখানে একটু সিটের ধুলা পড়ছে, কারণ এই যে আমার চারিদিকে গাড়ি থাকে।
আচ্ছা
আমি আপনাকে কাপড়ের মডেল দেখাচ্ছি, এই কাপড়টা দিয়ে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, এখানে কাপড় পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা
আপনার এই সিটের নিচে কোনো কিছু দেওয়া হয়নি, আপনি চাইলে এইভাবে দেখতে পারেন। আর এই টুলটা, এই পুরো টেবিলটার উপরে আপনার এই চারটা চেয়ার আপনি এভাবে প্লেস মতো দিয়ে দিলে এটা গোল হয়ে যাবে।
আচ্ছা, নিচের এটার প্রাইসটা কিরকম দিতেছেন?
এটাও আপনি নিতে পারবেন, আমি সাড়ে নয় রাখতে পারবো।
নয় হাজার পাঁচশো টাকা এটা রাখা যাবে না?
জি, এটা মালয়েশিয়ান প্রসেসিং কাঠ দিয়ে তৈরি। আপনার এই টেবিলটা আপনি খুবই স্ট্রং, আপনি ধরে দেখলে বুঝতে পারতেন এটা কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটির।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওইগুলো পছন্দ হলে দেখতে পারেন। আর তারপর এখানে একটা সোফা আছে দেখতে পাচ্ছেন। আর এই সোফাগুলা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, একটু আনকমন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা এই যে হাতলগুলা, হাতলগুলা কিন্তু সামনে একরকম এবং পিছনে মানে পিছন দিকে একটু উঁচা করে আর কি, বইটা সোফা না?
জি, এটাকে অনেকে বৈঠা সোফা বলতে পারে, যেহেতু বৈঠার মতো বানানো, যেমন নাও মাওয়ার যেমন মাঝি থাকে, বৈঠা থাকে, অনেকে বৈঠা সোফা এই হিসাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
অনেক পুরাতন একটা মানে ঐতিহ্য, যেমন মানুষ বৈঠা জিনিসটা শুনলে মনে করে নৌকায় ভ্রমণ করতেছি, তো এরকমই আর কি জিনিসটা।
আচ্ছা
আমি কুশন দিছি, আপনি বেলভেটের কাপড় দিছি, আপনি চাইলে বিভিন্ন কাপড় মডেল আছে, ডিজাইন আছে, স্যাম্পল আছে, আমি আপনাকে স্যাম্পল দেখাইতে পারি।
আচ্ছা
সেক্ষেত্রে আমার স্যাম্পল দিয়ে আপনি আপনাকে প্রোডাক্টটা কোনো রকম আপনি যেভাবে আছে সেভাবে নিতে পারবেন, আপনি জাস্ট কাপড়টা বদলায় নিতে পারবেন। আপনি যে কোনো যে কোনো এই কালারটা পছন্দ নাও হতে পারে, তো সেক্ষেত্রে আপনি পরিবর্তন করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। তো এটার সাথে আপনার সাথে কয়টা সিট দিতেছেন?
আর এটা প্রায় সম্পূর্ণ এখন এটার সাথে পাঁচ সিট।
পাঁচ সিট না?
জি, কেউ চাইলে অ্যাড করতে পারবে এক সিট দুই সিট, এটা তার উপরে।
আচ্ছা, এটা আপনার,
আমি পাঁচ সিট ফুল সেট দিতেছি।
আচ্ছা এটার সাথে চাইলে আরো অ্যাড করা যাবে।
জি
আর এখানে কিন্তু তাদের এখানে এটা হলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে, ভিতরে ক্যাশিং কাঠ দেওয়া।
জি, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া, উপরে যেটা এটা মালয়েশিয়ান প্রসেসিং করা।
আচ্ছা, তো আপনি এটার প্রাইসটা কত দিতেছেন?
এটা আপনি চোদ্দো হাজার প্রাইস ছিল, আমি এখন তেরো হাজার পাঁচশোতে দিয়ে দিতেছি।
তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিতেছেন,
জি, আমার ডিসকাউন্ট রেট ছিল, কারণটা কি অনলাইনে আমরা বিভিন্ন সময় যেটা আমার আঠারো হাজার টাকা এটা প্রাইস ছিল একটা ফুল প্যাকেজের সেন্টার টেবিল সহ, তো আমি এখন বর্তমানে সেন্টার টেবিলটা অনেকে নিতে চাচ্ছে না, আমি ওইটাকে রিডিউস করে দিছি। সেক্ষেত্রে আমার এটা প্রাইস ছিল চোদ্দো হাজার, তো এখন সেটাকেও আমি আরও রিডিউস করে আমি তেরো হাজার পাঁচশোতে দিয়ে দিতেছি।
চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিতেছেন।
জি
আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি একটা রকিং চেয়ার না?
জি,
আচ্ছা, এই রকিং চেয়ারটা এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা আপনার মেহগুনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
মেহগনি কাঠ দিয়ে তৈরি করা না?
জি, এটা আপনি নিতে পারেন।
আচ্ছা,
আপনার এই যে কোনো, আমি একটু তেঁতুল বিচি কালার করছি যেহেতু সিটটা একটু আর্টিফিশিয়াল, আপনি চাইলে এটাকে আপনার লেদারের করা, তো আপনার এখানে অনেক রকম অনেকে কাপড়ের তৈরি করে, কাপড় করে দেওয়া যাবে।
হুম, আচ্ছা,
আপনার প্রাইস এটা পড়বে এখন আমি সাড়ে সাত হাজার টাকা।
এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা না?
জি
আর এটার সাথে তো আপনার আপনাদের সবগুলো প্রোডাক্টের সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকে না?
জি, সেমই গ্যারান্টি, কারণ গুণ পোকা গ্যারান্টিটা দেওয়া হয় এই কারণে যে কাঠের সবচেয়ে বড় আক্রমণাত্মক যে প্রবলেমটা হয় সেটা হলো ঘুণ পোকা।
আচ্ছা, ঘুমটো।
এছাড়া কাঠ সারা জীবন চলে যায়, কখনো নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা। আর তারপর যদি আমরা এখানে এদিকে আসি, এখানে দেখতে পাচ্ছি আমরা বক্স সোফা।
জি,
আচ্ছা, এই বক্স সোফাগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা আমার মনে করেন যে এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটা আমার মালয়েশিয়ান প্রসেসিং তেঁতুল বিচি কালার, আপনি চাইলে বিভি কাঠ কালারও করে দিতে পারবো।
আচ্ছা
আর সিটটা আপনার দুই ইঞ্চি মনে করেন ফোম, ভিতরে তুলা টুলা দিয়ে আমি বানাইছি। সিটটা কমপ্লিট একটা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আপনি চাইলে সলিড ফোম দিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার জন্য অপশন থাকবে।
আচ্ছা
তবে সলিড ফোম দিলে শুধু সলিড ফোমের প্রাইসটা দিলেই হবে, সলিড ফোম।
আচ্ছা, সলিড ফোম দিলে আর কি।
জি
আর তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে একটা সোফা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হলো পাঁচ সিটের না?
জি, ফাইভ সিট। এটা আপনার নিম কাঠ, যেটা আমাকে বলে মহানিম, আমি এবং এটা খুবই পছন্দ করি এই কারণে যে এটা এটার গ্লেজটা যদি আপনি সরাসরি না দেখেন, এটার মজাটা মানে ধরার কাঠ ধরার যে মজাটা আমি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি এটা ধরে, যে এটা যতবার হাত লাগে মনে হয় যেমন একটা ভালো মানে পোষা প্রাণী যেমন ধরলে আদর করলে ভালো লাগে, ঠিক এই সোফাটা আমার মনে হয় কি কেউ হাতে না ধরলে এই সোফার মজাটা, ফিলিংসটা বুঝে যাবেন।
ফাইভ সিট নিম কাঠ। হুম মজাটা বুঝবেন আর কি।
তো আমি মনে করি অনেকেই চলে আসুক, নিম কাঠের এই সোফাটা দেখুক, ধরলেই বুঝতে পারবে এটার গুণগত মানটা। আমি না হয় না নিম কাঠ যারা চিনবে তারা তো এসে বুঝতে পারবে যে এটা কেন দেওয়া হয়েছে। এবং এটা খুবই কম বাজেটে দিছি, আপনি সলিড ফোম দেওয়া, আপনি ধরে দেখতে পারেন, বসতে পারেন, এবং ফ্রেমটা কমপ্লিট নিম কাঠের, আপনার কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
আপনি পাঁচ সিটের আমার এই সোফাটা আপনি জি সেম, আমার দশ বছর সবগুলোই গুণ প্রকার গ্যারান্টি দেওয়া থাকে, কারণ এটা অটোমেটিকলি আমি কাস্টমারকে এই জন্যই দিই যে একটা মানুষ দশ বছর যেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারে, তার জন্য ওই দশ বছর তাকে আমি লাইবিলিটিটা দিয়ে দিলাম যে সে জি সার্ভিস ওয়ারেন্টি সে সবসময় পাবে এবং লাইফ টাইম তাকে আমি যতদিন আমার এই সোফাটা সে ব্যবহার করতে চাইবে আমি ততদিন দিব।
আগের মতো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে? আচ্ছা, আর আজীবন হলো সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা
পাশাপাশি সে যে কোনো পরিবর্তন করতে চাইলে তাকে করে দেওয়ার সুযোগও আছে।
আচ্ছা আচ্ছা। আর তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি সোফা কাম বেড না?
জি,
আচ্ছা, সোফা কাম বেড দেখতে পাচ্ছি এখানে আমরা।
এটা একটা সোফা কাম বেড, এটা আমি আপনাকে একটু খুলে দেখাই।
এগুলা কিন্তু অনেকে আপনারা খুঁজে থাকেন যে সোফা কাম বেড, আমাদের একটা সোফা কাম,
আপনি চাইলে এই সোফা কাম বেডটা নিতে পারেন, যেটা খুবই কম দাম। এটার প্রাইসটা আপনি অলরেডি হয়তো আমার আরেকটা ভিডিওতে বলা হয়েছে, তারপর আমি আবার বলছি, এটা চোদ্দো হাজার পাঁচশো হলে আপনি নিতে পারবেন।
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নেওয়া যাবে না?
জি,
আচ্ছা, এটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নেওয়া যাবে। আর তাদের কিন্তু সবগুলো প্রোডাক্টে কিন্তু আপনার সেম গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকতেছে।
কোয়ালিটিটা বুঝে নেবেন, যার কারণে প্রোডাক্টটা আপনার বুঝতে হবে যে কেন আমি এত টাকা দিয়ে প্রোডাক্টটা কিনছি, নিশ্চয়ই কোয়ালিটিটা ভালো।
আচ্ছা,
কারণ কোয়ালিটি ভালো না হলে আমি প্রোডাক্টটা প্রাইস বলতে পারতাম না, কারণ আমি ভালো জিনিস বিক্রি করি বিধায় প্রাইসটা বলতে পারি, এনশিওর করে দিতে পারি যে এই প্রাইসে এই জিনিসটা নাও।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপর এখানে আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি। আর এটা হলো আপনার পাঁচটা সিট এখানে রাখা আছে। এটা আপনার কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা Malaysian processing. জি, এটার সাথে আপনি কুশন পাচ্ছেন, সাথে আলাদা ফোমের সিট, যেহেতু আলাদা ফোম আপনি ব্যবহার করতে পারবেন বা আলাদা চেঞ্জ করতে পারবেন, কাভার লাগিয়ে ইউজ করতে পারবেন।
Malaysian processing M D F দিয়ে তৈরি না? আচ্ছা, হ্যাঁ।
এটা আলাদা, সম্পূর্ণ আলাদা ফোমের সোফা।
আচ্ছা, তো আপনার এটার প্রাইসটা কত দিতেছেন?
এটা বাইশ হাজার পাঁচশোতে আপনি নিতে পারবেন।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা নেওয়া যাবে না? পর কিন্তু আমরা এখানে চলে এসেছি হলো তাদের নিচতলায় আর কি চলে এসেছি। আর এখানে আমরা এসে সর্বপ্রথমে দেখতে পাচ্ছি একটা কর্নার সোফা রাখা আছে। আচ্ছা, এই কর্নার সোফাটার সম্বন্ধে যদি ভাই আমাদের একটু একটু বলতেন।
এই কর্নার সোফাটা আমার এখন বর্তমানে যেটা আমি বানাইছি completely Malaysian processing, but কাঠ কালার, দেখতে একদম কমপ্লিট সেগুন কাঠের মতোই।
কাঠ কালার কাছে। আচ্ছা,
আপনার দেখার সৌন্দর্যটা খুবই ডিফারেন্ট এবং কাছ থেকে দেখলে বুঝতে পারতেন এটা কালারটা খুবই গ্লেজ করতেছে।
হুম, আচ্ছা
আর আমি এটা সম্পূর্ণ সলিড ফোম দেওয়া, এই চাপটাও আমার মালয়েশিয়ান প্রসেসিং দেওয়া, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আর সাথে এখানে একটা ড্রয়ার দিছি, এই ড্রয়ার এই একটা পার্ট, আপনার দুইটা সিট, আপনার মাঝখানে একটা কর্নার, আর সাথে এখানে তিন সিট, আবার চার দুইটা টুলও আছে।
আচ্ছা, দুইটা টুলও আছে দুই সাইডে।
তো আবার এখানে মাঝখানে দুইটা বালিশ রাখা হয়েছে যাতে দেখার একটা সৌন্দর্য আছে। তো আপনি এটাকে নিতে পারবেন, সেই ক্ষেত্রে আমি খুবই কম দামে দিচ্ছি। এটা আপনি উনত্রিশ হাজার পাঁচশো নিতে পারবেন।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা নেওয়া যাবে। এটার সাথে তো আপনার আগের মতো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে না?
জি, এটাও দশ বছরের গ্যারান্টি, ঘন পোকার। আপনার ভেতরে আপনার সলিড ফোম দেওয়া আছে, যেহেতু ফোমের সম্বন্ধে সবারই আইডিয়া আছে, এগুলা দশ বছর কেন বিশ বছরও ক্ষতি হবে না, কারণ এটা ছেঁড়ার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে ঢাকা, কাপড় দিয়ে ঢাকা দেওয়া, তো আপনি এটা ছেঁড়ার কোনো অপশন নেই, ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি দশ বিশ বছরও চালাইতে পারবেন। আমি শুধু দশ বছর কাঠের গ্যারান্টি দিচ্ছি। আপনি কাপড় তো বিশ বছর কেন, পঞ্চাশ বছর চলে যাবে, কিন্তু সেটা ইউজের উপরে ডিপেন্ড করে, আপনি ছিঁড়ে ফেললে একদিনও যাবে না।
আচ্ছা ইউজের। আচ্ছা, তারপরে এখানে এই সোফাটা আমরা দেখাইছি। আর তারপর যদি এদিকে আসি, এখানে আমরা দুইটা ডিভাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, তো এই যে এই ডিভাইনগুলো আপনার কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা নিম কাঠের।
নিম কাঠের ডিভাইন না?
জি, আপনি এটা এটা আপনার যেহেতু আলাদা ফোমে দেখেন, মানুষ চাইলে ফোমটাকে আলাদা করে আবার চাইলে পরিষ্কার করে রেখে দিতে পারবে।
আচ্ছা, তো আপনার এটার প্রাইসটা কিরকম দিতেছেন? আচ্ছা আচ্ছা,
এটা আপনি নিতে পারেন, সাথে একটা বালিশ পাচ্ছেন। এটা
তারপরে এখানে দেখতে পাচ্ছি আরেকটা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা পড়বে আপনার ভিক্টোরিয়া একটু মডেল, বাট এটাও সেম, কিন্তু এটাও আমি আপনাকে এখন যেহেতু একটা কুশন দিচ্ছি, আপনি বারো হাজার পাঁচশোতে নিতে পারবেন।
আচ্ছা, হুম, বারো হাজার পাঁচশো টাকায় নেওয়া যাবে না? আচ্ছা, তারপর যদি আমরা ওই সাইডে যাই, ওই সাইডে দেখতে পাচ্ছি এখানে কিন্তু তাদের অনেক আকর্ষণীয় আকর্ষণীয় সোফাগুলো রাখা আছে। আচ্ছা, এখান থেকে যদি আমরা শুরু করি, এখানে আমরা একটা ডিভাইন দেখতে পাচ্ছি, আরেকটা ডিভাইন। আচ্ছা, তো এটা আপনার কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা আপনার শিলকর।
শিল করই না?
জি
আচ্ছা, এটা আসলে শিল করই। আর দেখতে কিন্তু এটা কিন্তু একবার গর্জন কাঠের মতো একটা ভাব চলে এসেছে, আর মানে দেখা মনে হবে যে সেগুন কাঠের, সেগুন কাঠের আর কি।
জি, সেগুন কাঠের যারা চিনবে তারা সেগুন কাঠে মনে করতে পারে।
আচ্ছা, দেখতে মনে হবে একবার সেগুন কাঠের মতোই একটা সোফা ইয়ে। আচ্ছা, তো আপনার এটার সাথে এটার প্রাইসটা কিরকম দিতেছেন?
এটা আমার তেরো হাজারে আপনি নিতে পারবেন।
তেরো হাজার টাকায় নেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু পড়বে তেরো হাজার টাকা। আচ্ছা, আমরা এই সোফাটা কি দেখাইছি উপরে?
জি না, এটা দেখানো হয় নাই, তবে এটা আপনি ফাইভ সিটের, আপনার এটাও আপনার মালয়েশিয়ান প্রসেসিং, আপনার সলিড ফোম দেওয়া, সাথে কুশন পাচ্ছেন।
আচ্ছা, হুম, আচ্ছা
আপনি চাইলে এই সোফাগুলো নিতে পারেন, আপনি চাইলে ফেব্রিক চেঞ্জ করাইতে পারবেন, আমার তাতেও কোনো আপত্তি নেই।
আচ্ছা
বাট এটা প্রাইস এখন তেইশ হাজার টাকা ডিসকাউন্টে আমরা অফার মূল্যে দিচ্ছি
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা, ডিসকাউন্টে অফার মূল্য চলতেছে আর কি।
তেইশ হাজার।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি এটা কি এল সোফা না?
জি, এটা একটা এল শেপ।
আচ্ছা, এল শেপ। আচ্ছা, তো এই এল শেপ এটার সাথে আপনার কয়টা কি আপনার কিরকম প্রাইস দিতেছেন?
এটা আপনার সম্পূর্ণ এই যে কাপড়টা দেখছেন খুবই ডিফারেন্ট এবং এটা খুবই হাই রেঞ্জের কাপড়।
আচ্ছা
অনেকে আছে এটাকে আপনি লো কাপড় দিয়ে এটাকে লো বাজেটে করতে পারেন, বাট আমি এটা খুবই স্ট্রং, যারা বাসা বাড়িতে মনে করেন খুব আসবাবপত্রকে কোয়ালিটি চায় তাদের জন্য তৈরি করা, এবং লং সাইজ, যাদের সিটটা ছোটো হওয়ার কারণে অনেকে বসতে পারে না, কুশন রাখলে কুশন রাখলে বসার স্পেসটা কমে যায়, তারা এই এটা নিতে পারে।
আচ্ছা, হুম,
এখানে কুশন রাখলে সে বসতে পারবে খুব ইজিলি, তো এই জন্য এটা নিতে পারেন।
আচ্ছা,
এবং এটা বসার পরে পুরো মাথার উপর পর্যন্ত আপনার হেলন দেওয়া যায়, অনেকে কিন্তু সিট থাকে এতটুকু দেওয়া যায় না, তা আপনি এটা নিতে পারেন আঠাশ হাজার পাঁচশো।
হেলান দেওয়া যাবে আর কি। আবার এটার সাথে কিন্তু আপনার শুয়েও থাকা যাবে, এখানে কিন্তু শোয়ার মতো একটা স্পেস করা হয়েছে।
জি, শুয়ে থাকতে পারবেন এবং কমপ্লিট, এবং একটা মানুষ শুইলে সে অনেক স্পেস পাবে, একটা মানুষের সাইজ থেকে অনেক অতিরিক্ত সাইজ এটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনি এটার প্রাইসটা কত দিতেছেন?
এটা আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইসটা খুব পড়বে কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা, আমরা এই সোফাটাকে দেখাইছি উপরে।
না, এই সোফাটা ওই যে নিম কাঠের, আমাদের আরেকটা মডেল, এই সোফার একটা মডেল দেখাইছি যেটা অন্য একটা ফ্রেম ছিল, এটা আরেকটা ফ্রেম।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে কাপড় আর ফ্রেম বদলিয়ে ওই ফ্রেমও নিতে পারেন, প্রাইস একই থাকবে।
আমরা আরেকটা সোফা দেখতে পাচ্ছি, আর যেটা কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, একবারে রাজকীয় সোফা আর কি।
জি,
আচ্ছা, তো এই যে এই সোফাটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা সেগুন কাঠের। এই যে আপনি দেখতে পাচ্ছেন নকশা, ডিজাইন সবকিছু সেগুন, এখানে স্টোন দেওয়া হয়েছে, এখানে আপনার উপরের এই ইয়া মোটা সেগুন দিয়ে তৈরি।
আচ্ছা, এটা হলো সেগুন কাঠের না? আচ্ছা
যেহেতু সেগুন কাঠ ব্যবহার করছি, ডিজাইনটাও খুব গর্জিয়াস করা হয়েছে।
আচ্ছা
অনেকে বাসা বাড়িতে খুব কমফোর্টেবল ইউজ করতে পারবে এবং বসে পাড়া দিয়ে আমি আপনাকে দেখাইতে পারবো এটা কতটুকু space, rubber foam, semi rubber foam দেওয়া, তো আপনাকে না ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন এই জিনিসটা কত সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, তো এইটার সাথে আপনার দিতেছেন হলো পাঁচটা সিট না?
জি,
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কিরকম দিতেছেন?
এটা আমাদের এখন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আগের ভিডিওতে হয়তো বলা হয়েছে, ওই প্রাইসটাই আপনি পাবেন আটত্রিশ হাজার ফিক্স রেট। আমি ওইখানে ওই রেটই আপনাকে দিয়ে দিতে পারবো।
আটত্রিশ হাজার টাকা ফিক্সড রেট আর কি। আর আগে কিন্তু প্রাইসটা কিন্তু আরো বেশি ছিল, এখন কিন্তু ফেব্রুয়ারি মাস উপলক্ষে তারা একটু ডিসকাউন্ট দিতেছে। আচ্ছা, তারপর যদি আমরা এদিকে আসি, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা সোফা আছে, এটা কি সেগুন কাঠের না?
জি, এটা সেগুন কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের।
অনেক এই এইখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট।
আচ্ছা,
আপনি চাইলে আমার আমি আমি আমার আর একটা ফ্রেম ছিল সেগুনের, যেটা এই ডিজাইনটা ছিল না, তো আমি একটু কাস্টমাইজ করে এই ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ,
যার কারণে অনেকে মনে করবে যে না, এই ডিজাইনটার জন্য এটার প্রাইসটাও একটু বেশি।
আচ্ছা
আপনি এই ফেব্রিকটা চেঞ্জ করতে পারবেন, সব কিছু সেম থাকবে।
আচ্ছা, এটা চাইলে চেঞ্জ করে অন্য কালার নেওয়া যাবে, অন্য কাপড়ের নেওয়া যাবে না। আচ্ছা, তো আপনার এটা প্রাইসটা কিরকম দিতেছেন?
এটা আপনি এখন আমার এটা প্রাইস তো বর্তমানে আমি যেটা রেডি আছে আপনি এটা এখন নিতে পারবেন সম্পূর্ণ খুবই অফার মূল্যে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা নেওয়া যাবে হলো আটত্রিশ হাজার টাকায় নেওয়া যাবে না? তো আমরা এখানে কিন্তু তারপরে আরেকটা সোফা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সোফাটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা শিল করই, আপনি এটা নিতে পারবেন, সলিড ফোম দেওয়া, আপনার শিল করই দিয়ে আমি এই নকশার ডিজাইনটা করা হয়েছে এবং ভিক্টোরিয়া মডেলের এটা আরেকটা মডেল।
শিল করেই না? আচ্ছা,
যারা চাইবেন তারা চাইলে ফেব্রিকটা আপনি এই কালারটা নিতে পারেন বা একটু ডিপ কালার করতে পারবেন, সমস্যা নেই।
বা একটু চেঞ্জ করে নেওয়া যাবে আর কি।
জি
আচ্ছা, এটার সাথে আপনারা পাঁচটা সিট দিতেছেন না ছয়টা? ছয়টা সিট দিতেছেন।
জি, এটা ছয় সিটের, এটা থ্রি, এখানে একটা ওয়ান, ওই কর্নার একটা টু সিট আছে, নিতে পারেন।
আচ্ছা, এটার সাথে কিন্তু তারা ছয় সিট দিতেছে। আচ্ছা, এটার প্রাইসটা পড়বে হলো বত্রিশ হাজার টাকা না?
জি,
আচ্ছা, এটা কিন্তু পড়বে বত্রিশ হাজার টাকা। আর এটা দেখতে পাচ্ছেন, এটার ডিজাইনটা কিন্তু সুন্দর করে করা হয়েছে।
এটারই একটা মডেল আছে যেখানে দেখেন আপনি,
আচ্ছা, এটা হলো আরেকটা মডেল, এটা হলো সেগুন কাঠের না?
জি,
আচ্ছা, সেগুন কাঠের এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কয়টা সিট থাকবে?
এটাও আপনি ছয় সিটের করতে পারেন, পাঁচ সিটের করতে পারেন। এটার সাথে পাঁচ সিট ছিল।
আচ্ছা
প্রাইসটা আসলে অনলাইনে আমাদের বিভিন্ন সময় চেঞ্জ হয়ে যায় কাপড়ের কারণে, তো ওই কাপড়
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু পড়বে সাড়ে সাত হাজার টাকা। আর তারপর যদি আমরা এই সাইডে আসি, আর এখানে দেখতে পাচ্ছি আরেকটা সোফা আছে। আচ্ছা, তো এই যে এই সোফাটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এই সোফাটা সম্পূর্ণ আপনার সলিড ফোমের, আর ভিতরে আপনার জি, ভিতরে ভিতরে আপনি অনেকে গর্জন কাঠ দেয়, তবে আমি এখানে কেরোসিন কাঠ দিছি।
আচ্ছা, সলিড ফোমের না? আচ্ছা, এখানে আচ্ছা।
আপনার সামনের ফ্রেমটা হচ্ছে সেগুন কাঠের।
আচ্ছা।
আপনি চাইলে এখানে বিভিন্ন ডিজাইন করতে পারেন, বাট আমি এই ডিজাইনটা দিছি আপনি সেগুন কাঠ দিয়ে। আর এখানে ফেব্রিক আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
আমি এক কালারে করছি, যেহেতু অনেকে বাসা বাড়িতে যারা এক পছন্দ করে, যে যারা বয়স্ক থাকে, যারা বাসা বাড়িতে খুবই ইয়াং না তেমন, তারাও এটা বেশি পছন্দ করবেন, তাদের বাসা বাড়িতে এটা বসার জন্য খুবই সৌন্দর্য।
হুম আচ্ছা, আর এটার সাথেও কিন্তু আপনার পাঁচটা সিট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচটা সিটের সবগুলো সিট কিন্তু এখানে রাখা আছে। আচ্ছা, এটার সাথে আপনার এক একটা ইসের সাথে কি আপনার দু তিনটা করে কুশন থাকবে এখানে?
জি,
আচ্ছা, এখানে ছোট ছোট হলো দুই দুইটা, আর দুই সাইডে দুইটা দেখতে পাচ্ছেন, এবং পিছনে আবার ঢেলান দেওয়ার জন্য আরেকটা দেওয়া হয়েছে।
পাঁচ।
আচ্ছা, এটা কিন্তু দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায় এই জিনিসটার কারণে।
জি, অনেকে বাসা বাড়িতে খুবই স্ট্যান্ডার্ড, যারা মনে করেন যে বাসা বাড়িতে আগের সোফা ইউজ করতেছেন, অলরেডি ইউজ করানো, তারা এগুলো ইউজ করলে বুঝতে পারবে এটা ডিফারেন্সটা কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এটার প্রাইসটা কিরকম দিতেছেন?
এটা আমাদের এখন বর্তমানে যেহেতু একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা একটা অফার দিছি, তো আপনি চাইলে এই প্রাইজে নিতে পারবেন only for thirty thousand,
হুম, only for thirty thousand, তিরিশ হাজার টাকা হলে আপনি এটা নিতে পারবেন আর কি।
মানে তিরিশ হাজার টাকা আমরা দিচ্ছি। জি
আচ্ছা, তারপর এখানে যে সোফাটা দেখতে পাচ্ছি, এটা কি আমরা উপরে দেখে আসছিলাম?
না, এটা হচ্ছে সামনে যে আপনি নকশার ডিজাইনটা দেখছেন, এটা সেগুনের।
আচ্ছা
আপনি এটা সেগুন দিয়ে করা হয়েছে, ভিতরে সলিড ফোম। আপনার আরেকটা যে আমার ভিক্টোরিয়া গদির সোফা দেখাইছি, ওইটারই এটা আরেকটা একটু কম বাজেটে করা, যারা ওই প্রাইজে যেতে পারছে না তাদের জন্য এটা তৈরি করা।
আচ্ছা
অনেকে এই সোফাগুলোই আশা করে যে টু সিট, যেহেতু এটা অনেক বড়, মানুষ বাসা বাড়িতে ইউজ করতে পারবে, খুবই কমফোর্টেবল এবং খুবই মানে
আচ্ছা, তো এটার সাথে আপনার এই যে কয়টা সিট দিতেছেন?
এটা পাঁচ সিট, টু টু ওয়ান।
পাঁচটা সিট দিতেছেন। আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা আপনার যদি এখন আমাদের যেহেতু অফার মূল্য চলতেছে, আপনি চাইলে এখন নিতে অর্ডার করলে আপনি এটা আঠাশ হাজার দেওয়া যাবে।
হুম, আঠাশ হাজার টাকায় নেওয়া যাবে আর কি। আচ্ছা, এটা কিন্তু আঠাশ হাজার টাকা আপনারা নিতে পারবেন যদি কেউ অর্ডার করেন। আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা সোফা দেখতে পাচ্ছি, এটা কি কর্নার সোফা না?
জি, এটা হলো কর্নার। এটা অনেক মনে করেন বাসা বাড়িতে যারা প্রচুর স্পেস থাকে, তারা মনে করেন বিভিন্ন মানে হাই কোয়ালিটির একটা কর্নার তৈরি করতে যাচ্ছেন, তাদের জন্য বানানো। কারণ আমি অনেকে বাসা বাড়িতে দেখা যায় যে কর্নারটা মনের মতো হয় না, অনেকে করতে চায় একরকম হয়ে যায় আরেক রকম, তাদেরকে বলবো যে এই সোফাটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা খুবই হাই কোয়ালিটি দিয়ে আমি তৈরি করছি, আপনার ভেলভেট এবং সম্পূর্ণ রাবার ফোম, কোনো সেমি রাবার দেওয়া হয়নি, সম্পূর্ণ জি সম্পূর্ণ রাবার ফোম।
আচ্ছা, রাবার ফোম ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা একটা টেবিল আছে, যেটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এবং সাইডে চারটা আপনার বসার জন্য মোড়া আছে আর কি।
আপ জি মোড়া আছে, এবং আপনি এই টুলগুলো আপনি প্রত্যেকটা আপনি সাথে রাখতে পারেন, এবং সেন্টার টেবিল আছে, এবং বসার জন্য আরেকটা মনে করেন মিনিমাম চারজন বসে বা একত্রে বসে যারা ফ্রেন্ড সার্কেল থাকবে তারা বসে গল্প মিটিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর টুলগুলো কিন্তু আপনার সাইডে রাখা যাবে আর কি। আচ্ছা, আচ্ছা, মানে এটা তো অনেক বড় একটা আছে।
এটা কমিউনিকেশন, ইয়েস, মানে এটা হচ্ছে যারা মনে করেন বাসা বাড়িতে একটা মেহমান গেস্ট যখন একত্রিত অনেকগুলো মানুষ আসে তখন তারা এক একসাথে বসতে চায়, একসাথে একটা মিটিং করতে চায়, দেখা সাক্ষাৎ করতে চায়, তখন তাদের জন্য আমি মনে করি এইটাতে নিয়ে নিলে বাসা বাড়িতে আর আর কখনো মনে করেন একটা মানুষ এক জায়গায় বসে সবাই সবাইকে একটা মানে মিটিং করার জন্য যে প্লেসটা, এটা দরকার।
আচ্ছা আচ্ছা, এটা বেস্ট হবে আর কি। আর এটা কিন্তু হুম আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু আপনার প্রায় দশ পনেরো জন মানুষের মতো আর কি, এটা সম্পূর্ণ এটা নিলে আপনার দশ পনেরো জন মানুষের মতো বসতে পারবেন এটাতে।
জি
আর এটা টেবিলটার কথা না বললেই নয়, টেবিলটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এটা গ্লাসটা কিন্তু সাদা না, একটু চেঞ্জ আছে গ্লাসটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
আর এটা টেবিলটার ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা আপনার কত দিতেছেন?
আসলে এটা আমাদের ওই এখন বর্তমানে যেহেতু আমরা একটা অফার চলতেছে, আমাদের আগের ভিডিওতে ছিল, তো আমি আসলে মনে করি মানুষ তো প্রাইজের দিকে না তাকাইলে হয়, কারণ এটা আমি পঁচাশি হাজারও বিক্রি করেছি, তবে আমি এখন সেটাতে দিচ্ছি না, কারণ মানুষ তো চাইবে আমি কমে নিতে চাই, বাট আমি কমে দিতে চাই না।
আচ্ছা
তবে এটাকে কম দেওয়ার উদ্দেশ্য হলো মানুষকে ব্যবহার করে দেওয়া, করতে দেওয়ার সুযোগ। তো এটা আপনি পঁয়ষট্টি হাজারে নিতে পারবেন, আমি বিশ হাজার টাকা অলরেডি লেস করে নিছি।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায় হলে নেওয়া যাবে। বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে তাদের এই সোফাটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারেন।